Hello everyone, welcome back to my new blog video. It's me Samia. আমি আজকে সকাল সকাল উঠে গিয়েছি, বউ বাজারে যাব। তাই দিনাজপুরে প্রতি ফ্রাইডেতে বউ বাজার হয় মালদহপট্টিতে। সো ওখানে যাওয়ার প্ল্যানে আজকে বের হয়ে গিয়েছি সকাল সকাল। মর্নিং ওয়ার্কও হয়ে যাবে, দেন বউ বাজার দেখাও হয়ে যাবে, একসাথে দুইটা কাজই হয়ে যাবে। সো সকাল সকাল ওয়েদারটা এত বেশি সুন্দর আর মুখটা অনেক বেশি ফ্রেশ লাগে সকাল সকাল। এই তো আমাদের বাসা থেকে বউবাজার খুব একটা দূরে নয়, সো আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি। আজকে বউবাজারে গিয়েছিলাম আমি, আমার মামি অ্যান্ড আমার মামাতো বোন, আমরা তিনজন মিলেই সুন্দরভাবে হেঁটে হেঁটে চলে এসেছি বউবাজার। দেখতে পারতেছেন এটা সেবা ফার্মেসির মোড়, চারুবাবু মোড় বলে। এখানে চারটা রাস্তা গেছে, দেন এজন্য এর নাম হয়েছে চারুবাবু মোড়। সো আমরা বউবাজারে এখন ঢুকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন রাস্তার ওই পাশে আর কি বউবাজার। এই বউবাজারটা প্রতি দিন লাগে না, শুধুমাত্র ফ্রাইডেতে লাগে। দেন সকাল 7:30 থেকে দুপুর 2টা পর্যন্ত এই বউবাজারটা থাকে। এখানে অনেক রকমের জিনিস পাওয়া যায়, হাঁড়ি পাতিল থেকে শুরু করে গস কাপড়, দেন পর্দা, পুরানা কাপড়, বেডশিট, সোফার কাভার, অনেক কিছু পাওয়া যায়। এই যে ফার্স্টে পর্দার দোকানটা থেকে আমি বেরিয়ে আসলাম। এরপরে এখানে চাদর বেচতেছিল মেবি। বউবাজারটা কে কে আপনারা দিনাজপুরের মধ্যে বউবাজারে ঘোরাফেরা করেন অবশ্যই বলবেন। ফ্রাইডেতে কে কে বউবাজারে আসছিলেন আজকে? তারপরে আমরা এখানে অনেক কিছু দেখলাম, বাট বউবাজার থেকে কিছুই নেওয়া হয়নি। এগুলো কাপড় দেখছেন, এগুলো মাত্র 10 টাকা পিস। যারা নিতে চান বউবাজারে আসে নিতে পারেন। এই বউবাজারে যারা যারা আসবেন অবশ্যই ফ্রাইডেতে আসবেন, ফ্রাইডে ছাড়া অন্য কোনো দিন বউবাজার বসে না। তারপরে এই সামনে সুন্দর সুন্দর গেঞ্জিগুলা ছিল। অনেকে বলে বউবাজারে নাকি অনেক রিজনেবল প্রাইসে জিনিস পাওয়া যায়, কিন্তু আমার মনে হয় না যে রিজনেবল প্রাইসে, যেটা বলি সেটারে অনেক দাম বেশি, মানে দোকানের তুলনায় এখানে কম দাম আমার মনে হয় না, জানি না আপনাদের কি মনে হয়। তারপর আমরা আরেক একটা দোকানে গজ কাপড়গুলো সুন্দর লাগছিল, আমি এখানে একটা কাপড়ের দাম করি। তারপরে আর কেন জানি নিতে ইচ্ছে করে না, খালি দাম করতে মনে হয় আর দেখতেই ভালো লাগে। তারপরে আমরা এখানে দেখছিলাম, দেখে টেখে আমরা আবার চলে যাই।
আর আজকে ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল, তাও হাঁটলে কিন্তু গরম লাগে। সো আমরা হাঁটে হাঁটে দেখছিলাম এখানে অনেক মানুষ কেনাকাটা করছিল, খালি আমরাই কেনাকাটা করলাম না। সো নেক্সট ফ্রাইডেতে আবার যাওয়া যাবে কেনাকাটার জন্য। এই তো আমরা হাঁটছি আর দেখছি আর ঘুরছি, অনেক মজা করছি। ফ্রাইডেটা আজকে অফ ডে। এখানে অনেক সুন্দর সুন্দর কাপড় ছিল। বউবাজারে কিন্তু প্রিন্টের কাপড়ই অনেক বেশি, তারপর থ্রি পিস থাকে। থ্রি পিসগুলো অনেক বেশি সুন্দর, কিন্তু নেওয়ার ভরসা পায় না। আমি শুনছি কাপড়ের কোয়ালিটি তেমন একটা ভালো থাকে না, তাই আমি নেই না আর কি। এখানে আরেকটু গজ কাপড় দেখছিলাম, আমার অনেক বেশি ভালো লাগছিল। সেখানে একটু দাম করে আমরা আবার চলে যাই। আমরা হাঁটতে হাঁটতে আজকে বউবাজারটা দেখলাম, অনেক বেশি সুন্দর লাগলো। অনেক দূর পর্যন্ত বউবাজারটা বসে, একদম চারুবাবুর মধ্যে থেকে মালদাপট্টি পুরাটাই বউবাজার বসে। তারপরেই তো আমাদের প্রিন্সেসটা আমার হাত ধরেছিল এভাবে। কোনো ছোট বাচ্চা আমার আঙ্গুল ধরলে আমার অনেক বেশি ভালো লাগে কেন জানি। সো আমরা আজকে ফ্রাইডে বউবাজারে গিয়েছিলাম। আজকে ভিডিওটাই পর্যন্তই। সো আপনারা বউ